Hi everyone, welcome back to my Bengali vlog. আজকে হচ্ছে মামার বিয়ে, তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি গায়ে হলুদের জন্য। এখন বেরোচ্ছি আমরা মাসিমণি বাড়ি থেকে। তো সকালবেলা রেডি হওয়ার আগে আর ভ্লগ করতে পারিনি, তো এখনই স্টার্ট করছি। তো এখন যাবো মামার বাড়িতে।
অনেন দধিনেন অনেন দধিনেন শুভ নান্দিমুখস্য পরিবাস বিবাহ বস্তু। আয় নম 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 সর্ব মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে নম শ্রীহরি।
আর একটা প্যাকেট মামা এক্সাইটেড?
হ্যাঁ, I am always. বাপ রে বাপ।
কত কাজ করছে দেখ, ওরে বাপরে। আমরা এখন যাচ্ছি গলির সামনে, যেখানে মামা ফটো তুলছে। এ কোথায় গেল? আর আমাদের নতুন বউ, 6 মাস আগে বিয়ে হয়েছে, সবাই ভ্লগ দেখেছো আশা করি। তো আমরা এখন ওখানেই যাচ্ছি, মামা যেখানে ফটো তুলছে। ওখানে সবাই আগে চলে গেছে, বিশাল জোরে গান চলছে, কিছু শোনা যাচ্ছে না। ওর কানের খোলা, জুতো খোলা, ওর সব খুলে যাচ্ছে আজকে। সব খুলে যাচ্ছে, কানের জুতো সব। আর সামনে ওরা চলে এসেছে পুকুরের সামনে, তো আমি ওখানে গিয়ে ব্লগ করছি আবার।
এখন শাড়ি ঘামে আটকে গেছে বলে আমি ঠিক এরকম করে হাঁটছি। ভাগ্যিস রাস্তা ফাঁকা, আমাকে পাগল ভাববে আমাকে। আমাদের সবারই অবস্থা খারাপ বল। ওরা আবার জুতো ছেঁড়া, দুটো কানই খোলা, কানের দুল খোলা, আর সামনে অলরেডি অনেকে চলে গেছে, এক হচ্ছে মার।
কানই খুলে দিয়েছে।
এখন আমরা উপরে চলে এসেছি, এখানে এখন মামার গায়ে হলুদ হবে। আগে তো নিয়মের জন্য যেটুকু করা হয়ে গেছে, এখন মেন যে গায়ে হলুদের রিচুয়ালসটা সেইটা হবে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে।
না মা, পায়ে হাত দেবে না তুমি। ও মা, তুমি পায়ে হাত দেবে না। না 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 না, তুমি
সব এ বাবা,
তুমি তো তুলতে চাও না, তোমাকে তো কত বলি।
যা বাবা, এত শাক বাজিয়েছে দিয়ে। আরে
একদম ভালো করে দাও। এই তো।
সাজতে হবে, সাজতে হবে।
আর কাজ করবে। এই আর কোনো কাজ আছে?
সর্দি ভাই
আট কলসির জলে হতো না।
এই জল যদি লাগে তার কিন্তু তাড়াতাড়ি বিয়ে হবে। আমাদের তো হয়ে গেছে, আমাদের তো চিন্তা। ই রাম, অসম্ভব একটা।
নাম কুচলো।
তো আমরা চলে এসেছি মাসিমণির বাড়ি, আর এখন এখানে রেডি হব। তো বিয়ের পার্টটা আবার আসছে নেক্সট ব্লগে, গায়ে হলুদের পার্টটা এখানেই এন্ড হচ্ছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।